YouTube channel S B academy. বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো যে উনিশ তারিখে তোমাদের বিরাট নোটিশ জারি করে দিয়েছে, ঠিক আছে বন্ধুরা? এস ডাব্লিউ বি পিআরবি এই যে নোটিশটা চেক আউট করবে কীভাবে এবং তোমাদের নোটিশে কী বলা হলো সব কিছু তুলে ধরবে এসবি একাডেমি চ্যানেলে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তাই এসবি একাডেমি চ্যানেলে এই ভিডিওটি তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানাবে। তারপর বন্ধু তোমাদের এই যে ভিডিওটা করলাম সেটা তোমরা একটা লাইক করে দিও, ঠিক আছে? সেটি তোমাদের যে নোটিশটা গিয়ে করে সেটি দেখো কীভাবে সার্চ করবে। বন্ধু, তোমরা এটি নিজে সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে এসে সার্চ করো W B W B police police gov dot I in, এটা গুগলে টাইপ কর, সার্চ অপশানে টাইপ করার পর সার্চ করলাম, দিয়ে এখানে প্রথম লিঙ্ক পেয়ে গেলাম, সেখানে ক্লিক করলাম। আবার নতুন আমাদের পেজ খুলে আসবে, সেই পেজে আমরা ক্লিক করব। আমাদের উনিশ তারিখে যে বিরাট নোটিশ জারি করেছে ডাব্লিউ বিপিআরবি, ঠিক আছে? এই যে নোটিশটা তোমরা দেখে নাও এবার কি বলেছে। রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে দিচ্ছি, আবারও পেজ খুলে আসছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট ক্লিক করেছি, আবারও পেজ খুলে আসলো, গেট ডিটেলসে ক্লিক করে নিলাম। উনিশ তিন দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছ তোমাদের গেট ডিটেলস দিয়েছে, আবারও সেই গেট ডিটেলসে ক্লিক করে নাও, পিডিএফটা ডাউনলোড করে নাও। দেখো কি বলেছে, পিডিএফটা এবার ডাউনলোড করে ওপেন করছি আমি। পিডিএফ যে ওপেন করছি তোমাদের সামনে ওপেন করবো একটা পিডিএফ ফাইলে, একটা পিডিএফ ফাইলে আমি ওপেন করে দিচ্ছি। এবার এই যে পিডিএফ ফাইলে ওপেন করছি, পুরোপুরি তোমাদের সামনে তুলে ধরছি। উনিশ তিন দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছি application I D, name, guardian name, status সব কিছু তুলে ধরেছে। কে কে সিলেক্ট হলে দেখে নাও, আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো যে তুমি সিলেক্টেড হলে নাকি, ঠিক আছে? অল দেখতে পাচ্ছ, অল অ্যাপ্লিকেশান সব কিছু বলে দিয়েছে, physical verification, documents and eligibility criteria সব কিছু করে দিয়েছে। বন্ধুরা, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এটা গৃহীত করেছে সতেরো তিন দু হাজার পঁচিশে, এটা নোটিশটা বার হওয়ার কথা ছিল উনিশ তিন দু হাজার পঁচিশে পুরোপুরি গিয়ে বার হলো না, তারপর কুড়ি তিন দু হাজার পঁচিশে পুরোপুরি গৃহীত করে দিল। চলো বন্ধুরা, তোমরা এই পর্যন্ত আজকে থাক, তোমাদের আজকে আমার নতুন ভিডিও নাকি তোমার দেখাবে। জয় হিন্দ, জয় ভারত।